নমস্কার বন্ধুরা, Shibani's Rannaghor সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি রাতে রুটির সাথে খাওয়ার মতন ভীষণই টেস্টি একটা রেসিপি। এভাবে একবার পনিরের রেসিপি করেই দেখবেন বন্ধুরা, ভীষণই ভালো হয়। আর রেসিপিটা যদি দেখে আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি পনির নিয়ে নিয়েছি আমার প্রয়োজন মতন, আপনারা আপনাদের প্রয়োজন মতন পনিরটা নিতে পারেন। তারপরে দেখুন হাতের সাহায্যে এভাবে পনিরগুলোকে আমি ম্যাশ করে নিচ্ছি। এটা আপনারা দেখেই বুঝে যাবেন। আপনারা চাইলে এটা ছানা দিয়েও করতে পারেন, আমি এখানে পনির দিয়ে করছি। দেখুন এখানে আমার সব পনিরগুলো ভেঙে নেওয়া হয়ে গেল। এবার একটা সাইডে রেখে দিলাম। আর এইদিকে একটা আমি বাটি নিয়ে নিলাম। বাটির মধ্যে 1 টেবিল চামচ মতন আমি টক দই দিয়ে দিচ্ছি। দেখুন এখানে টক দইটা দেওয়া হয়ে গেল। আর এখানে আমি 1 টেবিল চামচ মতন বেসন হালকা একটু ড্রাই রোস্ট করে নিয়েছিলাম। বেসনটা খুবই একদম সিম করে একটু ড্রাই রোস্ট করে নেবেন, তাহলে সেন্টটা কিন্তু দারুণ আসবে। আর এখানে 1 স্পুন দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, 1 স্পুন দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, হাফ স্পুন দিচ্ছি হলুদ গুঁড়ো আর হাফ স্পুন দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার। তারপরে সামান্য একটু জল দিয়ে একটা মিহি পেস্ট রেডি করে রেখে দেব। দেখুন এখানে একটা চামচের সাহায্যে মশলার পেস্টটা রেডি করে রেখে দিচ্ছি। এভাবে করে একটা স্মুথ পেস্ট রেডি হয়ে গেল। এরপরে একটা কড়াই নিয়ে নিলাম। কড়াইয়ের মধ্যে এখানে 3 টেবিল চামচ মতন সাদা তেল দিয়ে দিচ্ছি আমি। রান্নাটা আমি সাদা তেল দিয়ে করব। তেলটা সুন্দর গরম হয়ে গেলে এখানে একটা ক্যাপসিকামের অর্ধেকটা এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এটা আপনারা দেখেই বুঝে যাবেন। ক্যাপসিকামটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম খুন্তির সাহায্যে। আর এখানে হাফ টিস্পুন মতন একটু নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে হালকা কিন্তু নাড়াচাড়া করেই ক্যাপসিকামটা আমি একটু তুলে নেব। আর এখানে ক্যাপসিকাম কিন্তু বেশি ভাজার কোনো দরকার নেই, তার জন্য হালকা ভেজেই তুলে নিলাম। তারপরে ওই একই তেলে হাফ টিস্পুন মতন সাদা জিরে আমি ফোড়নের জন্য দিয়ে দিলাম আর একটা শুকনো লঙ্কা। তারপরে একটু ফোড়নটাকে নাড়াচাড়া করে এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম, ওটাই দিয়ে দিলাম। এবার টমেটোটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি দেখুন। এরপরে আমি এখানে দিয়ে দেবো 1 চামচ মতন আদা বাটা আর দিচ্ছি এখানে 1 স্পুন মতন নুন। এবার সব কিছুকে একটু খুন্তির সাহায্যে মিশিয়ে নিচ্ছি। আর নুন দেওয়ার জন্যেই কিন্তু টমেটোটা কিন্তু খুব সুন্দর তাড়াতাড়ি সফট হয়ে আসবে। আর এখানে দেখুন এখানে 3টে কাঁচা লঙ্কা আমি এইভাবে করে একটু কুচি করে নিয়েছি, ওই কাঁচা লঙ্কাটাও আমি এখনই দিয়ে দিলাম। এরপরে একটু নাড়াচাড়া করে যে মশলার পেস্টটা রেডি করে রেখেছিলাম ওই মশলার পেস্টটা দিয়ে দিলাম।
মশলার পেস্টটা দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে যে বাটিতে আমি মশলাটা রেখেছিলাম ওই বাটি ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এরপরে মশলাটাকে একদম সিম করে কিন্তু একটু কষিয়ে নেব। আর যেহেতু মশলাটার মধ্যে বেসন দেওয়া আছে, খুব তাড়াতাড়ি কিন্তু এটা ঘন হয়ে আসে। আর এখানে দেখুন কিছুটা পরিমাণ আমি মটরশুঁটি দিয়ে দিলাম। এটা পুরোপুরি অপশনাল, আপনারা যদি চান তবে দিতে পারেন, না দিলেও কোনো এটা কিন্তু অসুবিধা হবে না। তবে যেহেতু এখন শীতের সময় টাটকা সবজিগুলো পাওয়া যাচ্ছে, তার জন্যেই এটা আমি দিয়ে দিলাম। তারপর দেখুন এভাবে নাড়াচাড়া করে একদম সিম করে আমি 2 থেকে 3 মিনিটের জন্য একটু ঢেকে দিচ্ছি, যাতে মটরশুঁটিটাও সুন্দর সেদ্ধ হয়ে যায় আর মশলা থেকে তেলও ছেড়ে দেয়। দেখুন কতটা সুন্দর মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। তারপরে আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এরপরে এখানে আমি দিয়ে দেবো যে ম্যাশ করে রেখেছিলাম পনিরগুলো, ওগুলো দিয়ে দিলাম। এবার পনিরগুলো দিয়ে ভালো করে একটু খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে মশলাটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর যেহেতু এখানে মটরশুঁটিটা প্রায় সেদ্ধ হয়েই এসছে, তার জন্য বেশি সময়ও লাগবে না। আর একটু আমি সামান্য জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে ভালো করে একটু সব কিছুর সঙ্গে মিশিয়ে নিলাম। এরপরে একদম সিম করে 2 থেকে 3 মিনিটের জন্য একটু ঢেকে দিচ্ছি। দেখুন 2 থেকে 3 মিনিট পর ঢাকা খুলে কতটা সুন্দর ওপরে একদম তেল ভেসে উঠেছে। দেখুন রান্নাটা কিন্তু আমার প্রায় হয়ে এসছে। এরপরে এখানে যে ভেজে রেখেছিলাম ক্যাপসিকামটা, ওটা দিয়ে দিলাম। দেখুন ক্যাপসিকামের কালারটা কতটা সুন্দর রয়েছে। ক্যাপসিকামটা হালকা ভাজা হয়েছে বলেই এতটা সুন্দর কালারটা রয়েছে। তারপরে সব কিছু একটু মিশিয়ে নিলাম। এরপরে এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ মতন চিনি, আর দিয়ে দিচ্ছি এখানে হাফ টিস্পুন মতন গরম মশলার গুঁড়ো। এবার সব কিছুকে আবার একটু খুন্তির সাহায্যে মিশিয়ে নিচ্ছি। দেখুন এভাবে রাতে রুটির সঙ্গে একবার বানিয়ে দেখবেন বন্ধুরা, ভীষণই ভালো হয়। আর সব কিছু মিশানোর পরে সবার শেষে আমি দিয়ে দিচ্ছি এখানে কুচনো ধনেপাতা। যদি আপনাদের ধনেপাতার ফ্লেভার পছন্দ হয় তাহলেই দেবেন, না দিলেও কোনো কিন্তু এটা অসুবিধা হবে না। এভাবে করে গরম গরম রুটির সঙ্গে রেসিপিটা সার্ভ করে দেখবেন, ভীষণই টেস্টি হয়। আর এর সাথে একটু বাটার দিয়ে দিলে আর কথাই হবে না। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আজ তবে এটুকুই, আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে হাজির হব।